Friends, good evening, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো সকালবেলা ব্লগ করতে মানে ব্লগটা আমি শুরু করতে পারিনি একটু অসুবিধার জন্য। তো দেখো আমরা এখন বেরিয়ে পড়েছি সবাই মিলে। কোথায় যাচ্ছি বলে দে।
নতুন মন্দিরে।
হ্যাঁ, আমরা সবাই এখন নতুন মন্দিরে যাচ্ছি। সামনে ওই যে মা। আমরা সব টোটো থেকে নামলাম, এবার যাচ্ছি। অনেকটা রাত হয়ে গেছে। আসলে আমার মেয়ে একটু কোচিংয়ে গেছিল তো, ওই জন্য আরো দেরি হয়ে গেল।
আমরা নতুন মন্দিরে চলে এসেছি। দেখো এবারে সবাই যাচ্ছি। কত দিন পর প্রায় এখানে এলাম, এত ভালো লাগছে এখানে এসে। এখানে এলে না মনটা আলাদাই একটা শান্তি হয় দেখবে। আর এত ভাল লাগছিল সবার সাথে সবাইকে নিয়ে আসতে পারলাম। আর মানে এখানকার পরিবেশটা শুধু তোমরা দেখো। আর এখানে শিব মন্দির আছে একটা, মানে শিব ঠাকুর হয়েছে অনেক দিন আগে, অনেক বছর আগে হয়েছে। তো ওটাও তোমাদের সাথে শেয়ার করব। সব থেকে বড় শিব শিব ঠাকুর হচ্ছে এখানে নতুন মন্দিরে। তো এইটার জন্য নতুন মন্দিরটা অনেকটাই ফেমাস। তো চলো তোমাদেরকে ওই বড় শিব ঠাকুরকে।
ছেড়ে দে, ছেড়ে দে। এ বাবা, দাঁড় করিয়ে দে। এরা এখানে বসে পড়লো সব। এই এখানে আয়। বাবা, এই ওকে ছেড়ে দে, ও হাঁটবে। বাবু আছে ওখানে। আরে নাবি দে, নাবি দে, হ্যাঁ হ্যাঁ, কিছু হবে। আয়, ও কোলেই থাকবে। নাবি দে গেঞ্জিটা, ভালো করে গেঞ্জি নাবি। চ চ চ।
হ্যাঁ আরে এই তো এখানে বসে আছি, এই যে লাইন দিয়ে পুরো। হ্যাঁ ঘড়িতে ওই সাড়ে আটটা মতো বাজে, এই আমরা বেরিয়ে যাচ্ছি। ভালোই লাগলো বলো মা ঘুরে আমাদের। বেশ এখানে কি সুন্দর হাওয়া, প্রকৃতির হাওয়া হচ্ছে, এত সুন্দর লাগে। ঘরে যাব আবার সেই গরম বলো না। তো চলো যাওয়া যাক, কারণ ঘরে গিয়ে আবার রান্না বান্নাও তো করতে হবে। এখানে বসে থাকলেই হাওয়া খেলেই হবে, হাওয়া খেয়ে কি আর পেট ভরবে? হাওয়া খেয়ে মনটা ভরবে। তো চলো ঘরে যাওয়া যাক। ঘড়িতে এখন বাজে নটা কুড়ি, আমরা নটার সময় বাড়িতে ঢুকলাম, ঢুকে একটু ফ্রেশ হলাম। এত গরম লাগছিল না, মানে মন্দিরে যখন ছিলাম ততক্ষণ হাওয়া দিচ্ছিল, খুব ভালো লাগছিল, কিন্তু মন্দির থেকে বেরিয়ে আসার পরে তো রাস্তায় তো আর অত হাওয়া দিচ্ছে না, তো খুব গরম লাগছিল। তারপরে বাচ্চা দুটোরও খুব খিদে পেয়ে গেছিলো, ওদের দুজনকে একটুখানি পাপড়ি চাট কিনে দিলাম, আর আমি মা আর মেজো বোন তিনজন মিলে ফুচকা খেলাম। ছোটো বোন খায়নি, কারণ ওর একটু কাশি হচ্ছে, তো টক জল খেলে যদি আবার একটু বাড়াবাড়ি হয়, তো ওই জন্য আর ও খায়নি। আমরা এই খেয়ে বাড়ি এসে আমি ফ্রেশ হলাম, গা পা ধুলাম, ধুয়ে দেখো এখন একটু ফ্রেশ লাগছে। তারপরে আবার ঘেমে যাবো, কেন বলো তো, এখন ঢুকবো একটা আগুনের ঘরে, সেটা কি বলো তো, রান্নাঘর। রান্নাঘর তো সবারই আগুন, মানে ওখানে ঢোকা মানে হচ্ছে মানে জীবন মানে বেরিয়ে যাওয়ার প্রকার। তো ওইখানে যাবো, গিয়ে রুটি করবো, শুধু তরকারি আছে সকালে, সকালের তরকারি বলতে বাবা লাউ চিংড়ি করেছিল, ওটা তরকারিটা পাঠিয়ে দিয়েছিল, আর আমি করেছিলাম পাবদা মাছের ঝাল। তো ওই দুটো আছে, ওটা দিয়ে রুটি খাওয়া হয়ে যাবে। আর বোনেদের আজকে আসার কথা ছিল, মেজো বোনের, মেজো বোন মেজো বোনের মেয়ে ছেলে ওদের সবার আসার কথা ছিল। যেহেতু এতটা রাত্রি হয়ে গেছে, নটা বেজে গেছে, বললো দিদি এত রাত্রিরে আর ওই গলিগালা দিয়ে বাচ্চাটাকে নিয়ে যাবো না, সত্যি যদি হাওয়া বাতাস লেগে যায় বলো না, বাচ্চা না। তো বললো কাল সকালবেলা একবার আসবো, কালকে আসবে, দুদিন থাকবে আমাদের বাড়িতে, তারপরে তো আবার শনিবার বাড়ি চলেই যাবে। আর কালকে সকালবেলা আবার মেয়েটা স্কুলেও যাবে। মেয়েটা যখন কালকে সকালবেলা স্কুলে যাবে তোমাদের একটা জিনিস দেখাবো, এখন বলবো না, সকালে সেটা দেখিয়ে একবারে বলবো। তো চলো আমি রুটিটা করে নিই, করে তারপর তোমাদের কাছে আসছি।
এই যে এখানে রুটি, পাবদা মাছের ঝাল আর লাউ চিংড়ি আর ডিম নিয়ে একবারে চলে এসেছি। তো চলো খেয়ে নিই। গুড মর্নিং ফ্রেন্ডস, এখন ঘড়িতে বাজে সকাল সাতটা পাঁচ। এই মেয়েটা স্কুলে যাচ্ছে। তোমাদের কালকে রাত্রিরে বলেছিলাম যে একটা জিনিস দেখাবো, চলো দেখো। এই যে দেখতেই পাচ্ছ ওর নতুন ড্রেস হয়েছে, ক্লাস এইটে উঠলো। তো এইটা হচ্ছে ওর নতুন ড্রেস। তোমরা যারা আগের ভিডিও দেখে তারা দেখেছো অন্য ড্রেস ছিল, কিরম লাগছে ওকে বলো।
সকালে মেয়েটা স্কুল চলে যাওয়ার পরে আর তোমাদের কাছে আসতে পারিনি, কারণ সকালে যাবতীয় সব কাজ সারলাম। কারণ যেহেতু আজকে বৃহস্পতিবার না, আর বৃহস্পতিবারে দেখবে পুজো করতে একটু দেরি হয়ে যায়, তো ওই জন্য তাড়াতাড়ি করে সব কাজ সেরে এই পুজো টুজো করে এই এখন একটু বসে আছি। এখন ঘড়িতে বাজে দশটা, আর আমার বোনরা এখনও আসেনি, ওরা আসবে ওই সাড়ে দশটা নাহলে এগারোটা করে আসবে। আর আমার মেয়ের তো স্কুল ছুটি হবে সেই সাড়ে এগারোটায়, ওর বাড়িতে আসতে আসতে পৌনে বারোটা কি বারোটা বেজেই যায়। এই রোদ্দুরে বলো না মেয়েটার কি কষ্ট হবে। যাই হোক, মানে সপ্তাহ এই সপ্তাহটায় দুদিন পাঠালাম, সোমবারে পাঠিয়েছিলাম আর এই আজকে পাঠালাম, আর পাঠাবো না, আবার সেই সোমবার পাঠাবো। ওরা তো অনলাইন ক্লাস করবে না, আর আমি তো আর এই রোদ্দুরে পাঠাতে পারবো না। অনেকেই স্কুল যাচ্ছে না, অনেক বাচ্চারা যাচ্ছে না, কি করবে বলো তো? এই গরমে রাস্তার মধ্যে দিয়ে আসা যায় বল? সকালটা তবু চলে যাওয়া যায় সাতটার সময় যেহেতু স্কুলটা, আর আসার সময়টা বলো তো পুরো কাঠফাটা রোদ্দুর, ও খুব কষ্ট হয়, ওই জন্যে পাঠাবো না। আর স্কুল থেকে তো এমনিতেই প্রত্যেক দিন এক গাদা করে লেখা পাঠাচ্ছে ফোনের মধ্যে, তোমাদের বলেইছিলাম এটা আমাদের প্রত্যেক বছরের নিত্য কাহিনী, যে এই স্কুল স্টার্ট হওয়া মানেই এবারে ফোনের মধ্যে গাদা গাদা সব লেখা পাঠাবে, আর ওদেরকে বসে বসে লিখতে হবে। তোমরা পড়ো আর নাই পড়ো, তোমরা আগে লেখাগুলো কমপ্লিট করো বলো তাহলে, মানে পড়াটা হোক আর নাই হোক। আবার এইদিকে গরমের ছুটি যখন পড়বে, মে মাসের ওদের চোদ্দো নাহলে পনেরো তারিখে গরমের ছুটিটা পড়ে যাবে, আর জুন মাসের ওই চোদ্দো পনেরো তারিখ করেই খুলবে, মানে ওদের এক মাস ছুটি থাকে গরমে। খুললেই পরীক্ষা, খুললেই পরীক্ষা, রুটিন দিয়ে দেবে পরীক্ষা। ও তার উপরে আবার স্কুল বন্ধ যখন হবে তখন তো আবার নিস্তার নেই, আবার এক গাদা প্রজেক্ট দেবে, প্রত্যেক বছর প্রজেক্ট থাকে, তোমরা জানো সে আমরা রাত বারোটা একটা দুটো অবধি জেগে জেগে করি। তোমাদের সাথে অনেকবার শেয়ার করেছি, যারা আমার ভিডিও দেখবে তারাই একমাত্র জানবে, আর যারা ভিডিও দেখবে না তারা জানতে পারবে না। তো ওই জন্যে এখন চুপ করে বসে আছি, টিভি দেখছি, এখনও কিছু খাইও নি। ভাবলাম মেয়েটা আসুক, মেয়েটাকে একটু ম্যাগি করে দেবো, মেয়েটা খেয়ে নেবে আর আমি মুড়ি খেয়ে নেবো। তো ওই জন্য এখনও রান্না বান্না কিছু করিনি, টকের ডাল করব, ভাত করব আর মাছের ঝাল করবো। আর বাবা পটল আলুর তরকারিটা পাঠাচ্ছে, পটল আলুর তরকারি হয়ে যাবে সব একসাথে খাওয়া। চলো আবার ওরা যখন আসবে তখন তোমাদের কাছে আবার আসছি। আর একটা কথা তোমাদের বলে রাখি, আমি যে এই যে কুর্তি, তারপরে এখন আবার একটুখানি জুয়েলারি সেটও মানে এমনি সেল করা শুরু করেছি, ওই সবারই মানে ওই লোকের থেকে নিয়ে এসে নিয়েছি, আমার নিজের কিছু নয়। তো ওইগুলো আমি কি করি, ফেসবুকে লাইভে দেখাই, তোমরা যদি কেউ দেখতে চাও ওখানে গিয়ে দেখো, দেখে যদি কোনো কিছু পছন্দ হয় আমাকে কমেন্টে জানিও, আমি নিশ্চয়ই তোমাদের সাহায্য করবো। কত কি সাইজ না সাইজ আমাকে জিজ্ঞেস করো যে এই সাইজটা আছে কি না বা এই কুর্তিটা হবে কি না, আমি সব তোমাদের বলে দেবো। আমার ফেসবুকের নাম হচ্ছে অর্পিতা মাইতি, তোমরা এই অর্পিতা মাইতি বলে সেভ করবে, মানে সার্চ করবে, দেখবে চ্যানেলটা চলে আসবে, তোমরা আমার লাইভ এগুলো দেখতে পাবে।
ঘড়িতে বাজে বারোটা দশ, মেয়েটা পৌনে বারোটায় চলে এসছে স্কুল থেকে, আর ওরাও চলে এসছে, ওরা সাড়ে এগারোটার সময় এলো। তারপরে এই যে বোন এখানে বসে আছে, এই যে, আর আমি কোলে দেখতে পাচ্ছ সব জলের বোতল নিয়েছি, কারণ এত জল শেষ হয়ে যাচ্ছে কি বলবো, জল ভরে ভরে আমি আলা হয়ে যাচ্ছি। তবে মেয়েটার জন্য একটু ম্যাগি করে দিলাম, এইবারে খাবে, চান টান করে উঠলো, ও খেয়ে নিক। চলো আমি কাজগুলো সেরে নিই।
এই যে দেখো দুষ্টু বাচ্চাটা, দেখো দুষ্টু বাচ্চা, কাউকে শুতে দিচ্ছে না, নিজেও শোবে না, কাউকে শুতেও দেবে না। ওই জন্য ওকে নিয়ে আমি এদিকে শুয়ে আছি। ওইদিকে আমার মেয়ে বোনু আর আমার বোন ওদিকে শুয়ে আছে, ওদেরকে শুতে দিচ্ছে না বলে আমি ওকে এদিকে টেনে নিয়ে চলে এসেছি। এই দেখো দেখো কারণ দুষ্টু দেখেছো, দুষ্টু। এই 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 দেখ এই দেখ এই দেখ। চলো একে সামলাই, পরে আসছি, দাঁড়া।
ঘড়িতে এখন বাজে পাঁচটা দশ। ঘুম তো হয়নি ওই একটা বাচ্চার জন্য। তোমাদের তো একটু আগে একটা ভিডিও দেখালাম, সবাই ঘুমোচ্ছিল। এই যে দেখতে পাচ্ছ, গলাটা শুনতে পাচ্ছ? সবাই ঘুমোচ্ছিল, একমাত্র এই বাচ্চাটা জেগে পড়ে রয়েছে সারা দুপুরটা জানো। আর জেগে জেগে ওর দিদির ঘুমটাকে ভাঙালো, তারপরে আমার মেয়ের ঘুমটাকে ভাঙালো। সবার গায়ের ওপরে উঠে পড়ছে, এবারে সেই রোগড়ে রোগড়ে উঠে আর গায়ের ওপরে এরকম করে শুয়ে পড়ছে জানো, কাউকে শুতে দেয়নি। ও নিজেও ঘুমায়নি, তারপরে ওর মায়ের ঘুমটা ভাঙিয়ে দিল। আর তোমাদের দুপুরবেলা রান্নাগুলো আমি দেখাতে পারিনি, বুঝতেই পারছো ঘরে বাচ্চা কাচ্চা এলে এমনিতেই অটোমেটিক কাজ অনেক বেড়ে যায়। তো ওই কাজের তাড়াহুড়োতে বাচ্চাটাকে ফার্স্টে খাওয়াতে হলো, তারপরে এদের দুজনকে দিলাম, তারপরে আমরা খেলাম। আজকে সকালবেলা তোমাদের তো বললামই যে পটল আলু তরকারি বাবা দেবে, তো বাবা দেখলাম পটল আলু তরকারির মধ্যেই মাছ দিয়ে একবারে তরকারি করে দিয়েছিল। আর আমি করেছিলাম ভাত আর টকের ডাল, আর ঘরে আমের চাটনি ছিল, ওটা দিয়ে খাওয়া গেল। বুড়োর মানে গলার আওয়াজটা দেখেছো, সারা দুপুর এরকম করেছে, এরকম আওয়াজ করে করে, এই এইদিকে আয়, এই যে দেখেছো গলার আওয়াজটা পাচ্ছ? এই একটু পরে মেয়েটাকে নিয়ে আবার বেরিয়ে যাবো পৌনে ছটায়, মেয়েটার আজকে ছটা থেকে কোচিং আছে। তারপরে ওইখান থেকে আমি বোনের মেয়ে বোন আর ওর ছেলেটাকে নিয়ে একটু দোকানে যাব, দোকান থেকে হয়ে তাও বাড়ি আসবো। রাতে দেখছি কিছু একটা খাওয়ার প্ল্যান হচ্ছে, এখন কি খাবো সেটা জানি না, তো যেটাই খাবো তোমাদের সাথে শেয়ার করব। ও এখন ওরকম করতে থাকবে, এই দেখ এই দেখো, ওই যে দেখেছো কেরম করছে দেখো, ওই যে দেখেছো কেরম করছে, ওই সারা দুপুর ওরকম করেছে।
ও বাবা রে। এখন ঘড়িতে বাজে ছটা দশ। এই মেয়েটাকে কোচিংয়ে দিয়ে এইবারে বাড়ি যাচ্ছি। বাড়িতে ওরা আছে, আমি তো তৈরি হয়েই নিচ্ছি, ওরা এবার তৈরি হবে, তারপরে বেরোবো। আমি এই দশ মিনিট হলো বাড়ি এসেছি, এসে সন্ধেটা দিলাম, কারণ সন্ধে দিয়ে গেলে তো অনেকটা দেরি হয়ে যাবে না। ভাবলাম যে তাহলে ধীরে সুস্থে এসেই দেবো। সন্ধে দেওয়া হয়ে গেছে, এরা এখনও পর্যন্ত তৈরি হয়নি। দেখো এই দেখো পেছনে দেখো বোন শুয়ে রয়েছে, আর ওই যে পুকু বাবা পেছনে শুয়ে রয়েছে। সারা দুপুরটা দুষ্টুমি করে এই এখন ঘুমোতে গেল। আর এই যে এখানে এই নি, এও দেখো এখনো তৈরি হয়নি। বলো কখন যাব, বলছি তাড়াতাড়ি রেডি হ, সেই বসেই রয়েছে। কি বলো বলো, তাড়াতাড়ি করে গিয়ে আবার তো তাড়াতাড়ি করে আসতে হয় বলো না। আবার তো রাতে রান্না আছে, আটটার মধ্যে মেয়েটা চলে আসবে, তার আগেই ফিরে চলে আসতে হবে। এবার দেখো ওদেরকে টানতে টানতে তুলবো। কি রে তোরা উঠবি? ওর তাড়াতাড়ি দাঁড়া, এবারে বাচ্চাটাকে কিরমভাবে তুলি দাঁড়াও। সারা দুপুর যেমন আমাদের ঘুমো দেয়নি, এবার ওকে ঘুমোতে দেবো না।
উঠেও গেছে।
এই যে আমরা তৈরি হয়ে গেছি, এবার বেরোচ্ছি। এই যে মিমি ওই জামাটা পরেছে, আর এখানে পুকু সোনা। এই জাস্ট আমরা বাড়ি এলাম, আর মেয়েটাও দেখো এই মাত্র পরে টরে ঢুকলো। পুরো আমরা হাঁপিয়ে গেছি দুটো বাচ্চাকে নিয়ে, বলো না ক্যাটেল করা যায়? আর রাস্তায় তো গাড়ি কম নয়, যেমন গাড়ি তেমনি গরম। উফ বাপরে বাপ, নাজেহাল হয়ে পড়েছিলাম। তারপরে এই মেয়ে বোন এখন দুধ গরম করছে, সেটাকে খাওয়াবে, তারপর রাতে রান্নার জোগাড় করতে হবে ওগুলো। এখন ঘড়িতে বাজে সাড়ে নটা। এই রাতে রান্নার জোগাড়ে বসে গেছি। এদিক একদিকে হচ্ছে বাচ্চাটার ভাত, কারণ রাত্রিবেলা ও দুধ দিয়ে ভাত খায় বাচ্চাটা, আর আমরা এদিকে করছি এগ রোল সবার জন্য। এই যে এখানে পুকু সোনার ভাত হচ্ছে, আর এখানে আমরা করছি এগ রোল। এগুলো আগে সেঁকে রেখে দিচ্ছি, তারপর এখানে পেঁয়াজ শসা কোটা আছে, আগে দুটো বাচ্চাকে দিয়ে দিই, তারপরে আমরা খাবো। এই যে এখানে বেলা আছে। এই যে এরা দুজনে এখানে খেতে বসে গেছে, ওদের দুজনকে আগে দিয়ে দিয়েছি, ওদের খিদে পেয়ে গেছিলো। কেমন হয়েছে তোরা বল দুজনে?
খুব ভালো।
তোর মুখ থেকে তো আওয়াজই বেরোচ্ছে না, এতক্ষণ তোর ঘর ফাটিয়ে দিচ্ছিলিস, বল ঠিক করে।
ভালো।
ভালো হয়েছে? তোর মায়ের মতো কি হয়েছে?
মাছ থেকে ভালো হয়েছে।
বাহ, দেখ তোর মাকে বদনাম করে দিল রে, বদনাম করে। আর এদিকে একজন দুধ ভাত খাচ্ছে, ও খেয়ে নিক, তারপর তোমাদেরকে দেখাবো। এতে এখন বাজে সাড়ে দশটা। এই আমি এবারে খেতে এসেছি, ওদের সবার খাওয়া হয়ে গেছে। আমি খেয়ে নিই, খেয়ে তারপরে অনেক কাজ রান্নাঘরে বাকি আছে, ওগুলো করব। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এই যে আমার রোলটা, এই যে আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো, আর সব সময় হাসি খুশি থেকো।
কি ফেললো?
ব্যাকগ্রাউন্ডে একটা আওয়াজ পেলে তো, ওই যে পুকুটা বোতল ফেলে দিল ছুঁড়ে। চলো টাটা।